অনেকদিন থেকেই ভাবছি জানলার এই নিচেতে কিছু একটা আঁকবো, এই জানলাগুলো ভাই রং করার সময় এই যে রংগুলো দেওয়ালে ছিটিয়ে ছিটিয়ে লেগেছে, এখন আমাকে এগুলো আগে সরাতে হবে।
কিন্তু একটাই প্রবলেম,
এইটুকুটুকু জায়গার জন্য বড় রং কেনা তো কোনো মানেই হয় না। তাই আমার কাছে যে সাদা ফেব্রিক কালার ছিল ওটা দিয়েই আমি এগুলো কভার করে দিলাম। আর এখন আমি ঠিক করেছি এটার মধ্যে একটা ফ্লাওয়ার ডিজাইন আঁকবো, কিন্তু ঠিক কীরকম আঁকা যায় বলো তো? এটার জন্য আমি ইউটিউবের সাহায্য নিয়েছি। সেখান থেকে আমি দু তিনটে বেছে নিয়ে সেগুলো এক করে আমি একটি ফুল গাছে গেছি। প্রথমে ভেবেছিলাম ফুল গাছের টব আঁকবো না, এই দেওয়ালের নিচে থেকেই একেবারে ফুলগুলোই আঁকবো, কিন্তু পরে ভাবলাম যে না, টবটা দিলে হয়তো ভালো লাগবে। তবে তোমরা একটু বলো তো এটা টব ছাড়া ভালো লাগতো নাকি টব সমেত বেশি ভালো লাগছে? তাহলে নেক্সট টাইম আমি অন্য জায়গায় আঁকলে সেটা টব ছাড়াই আঁকবো। আগের ভিডিওতে কমেন্ট করেছে সুভানা খাতুন, ইয়াসমিন, আব্দুল হাসিম, মতিলাল শেখ, আরও অনেকে।
মতি
তোমাদেরকে অনেক অনেক thank you. এইভাবেই পরপর দুদিন আঁকার পর আমার ফাইনালি ফুলটা আঁকা কমপ্লিট হলো। অ্যান্ড এই দেখো এই দেওয়ালটার বিফোর অ্যান্ড আফটার লুক আমার তো ভালোই লেগেছে। তবে মা বলছিল যে এই সাদার উপরে হলুদ ফুলগুলো নাকি ঠিক ফুটছে না।
তো।
তোমাদের কি মতামত অবশ্যই জানিও।